প্রিয় বন্ধুকে মোবাইলে কথার বার্তা দিয়ে গঙ্গা নদীতে ঝাঁপ দিয়ে নিখোঁজ এক যুবক। প্রিয় বন্ধুকে মোবাইলে ভয়েস বার্তা দিয়ে গঙ্গা নদীতে ঝাঁপ দিয়ে নিখোঁজ এক যুবক। বুধবার রাতেই ঘটনা ঘটেছে সাঁকরাইলের রাজগঞ্জের গঙ্গার ঘাটে। নিখোঁজ যুবকের নাম সন্দীপ মালিক, বয়স একুশ। সলব তেঁতুলগুলি এলাকার বাসিন্দা ওই যুবক বর্তমানে রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয় ড্রামা বিভাগের তৃতীয় বর্ষের ছাত্র। বুধবার অন্ধকার হয়ে যাওয়ায় বৃহস্পতিবার সকালে গঙ্গা নদীতে ওই যুবকের খোঁজে তল্লাশি চালাতে নামে ডুবুরি। যদিও দুপুর পর্যন্ত ওই যুবকের খোঁজ মেলেনি বলেই পরিবার সূত্রে জানা গিয়েছে। এক বন্ধুর সাথে ছোটবেলা থেকেই একসাথে ওঠা বসার সম্পর্ক ছিল। এমনকি সন্দীপ নিজে নাচ শিখতে গেলে সেখানেও নিজে যায় ওই বন্ধুকে। সেখানেই ইদানিং এই যুবতীর সাথে এক ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে সন্দীপের বন্ধুর, জানিয়ে শুরু হয় সম্পর্কে টানাপোড়েন। নিজের বার্তায় সন্দীপ তার মিথ্যে বলায় তার বন্ধু সমস্যার জন্য ক্ষমা চেয়ে নেওয়ার পাশাপাশি তাকে ভালো থাকার শুভেচ্ছা জানায়। যদিও সন্দীপের পরিবারের অভিযোগ, সম্প্রতি নাচ শেখার জায়গায় কোনো সমস্যা হয়েছিল। যদিও এই ঘটনার এখনো পর্যন্ত কোনো অভিযোগ জমা পড়েনি।
জানি আমার একটা মিথ্যে কথার জন্য তোর এতগুলো হয়রানি হতে হলো, এতগুলো মানুষকে হয়রানিতে পড়তে হলো একটা মিথ্যে কথার জন্য। আর একটা মিথ্যে কথাকে ঢাকা দেওয়ার জন্য আমি আর একটা মিথ্যে কথা, আরেকটা মিথ্যে কথা, আরেকটা মিথ্যে কথা, এই করে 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 জিনিসটা পুরোটা কমপ্লিকেটেড করে দিয়েছি। তুই জানতিস না, আজ জেনে গেলি যে আমার তোর প্রতি ফিলিংস ছিল। হ্যাঁ, আমি জানি যে তুই পুরোটাই একজন বন্ধু হিসাবে আমাকে দেখে রেখেছিলিস। তুই ভাবছিস আমি তোর খুব ভালো বন্ধু, ইভেন আমি সত্যি তোর কোনোদিনও ক্ষতি চাই না। আমি যখন দেখতে পাচ্ছি এই ঘটনাটা যত ধীরে ধীরে অন্যদিকে গড়াচ্ছে, তোর নাম খারাপ হচ্ছে, তুই তোর ক্ষতি হচ্ছে আলটিমেটলি, তখন আমি বলতে বাধ্য হচ্ছি কথাটা। না রে, আমি সত্যি কোনোদিনও তোর ক্ষতি চাইনি, আর ক্ষতি চাইবও না। আমি মারা গেলেও, আমি নিজের প্রাণ ত্যাগ করে দিলেও কোনোদিন তোর ক্ষতি করে প্রাণ ত্যাগ করবো না, তাহলে মরেও শান্তি পাবো না। আমি আজ জিনিসটা কনফেস করে দিচ্ছি যে হ্যাঁ, আমি পিউদিকে বলেছি, ইভেন আমি খুব বাজেভাবেই বলেছি যে আমি আর সৃঞ্জয় রিলেশনশিপে আছি। হয়তো নিজের একটা কল্পনা, একটা ভাব, একটা অ্যাট্রাকশনকে মিথ্যেভাবে সাজিয়ে বলাটা গল্পের মতো করে, ওটা ওটা আমার খুব বাজে স্বভাব। এই স্বভাবটার জন্যই আজ এই ঘটনাটা ঘটলো। আমি হয়তো কিছু বলতাম না, পুরো ঘটনাটাই চেপে যেতাম, কিন্তু যখন দেখছি একটা মানুষের প্রাণ ওষ্ঠাগত অবস্থা, একটা মানুষ নিজের জীবনকে বাজি রেখে আমার একটা কথার জন্য সমস্ত কিছু ছারখার হয়ে যেতে বসেছে, তখন আমার আর কিছু করার নেই। আর আমি এমন পরিস্থিতিতে পড়ে গেছি, আমার ওদিকে ফিরে তাকানোর উপায় নেই। আমি যে তোকে সামনে গিয়ে বলবো কথাটা যে এই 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 ঘটনাগুলো আমি করেছি, এই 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 ব্লান্ডারটা আমি করেছি, আমার তো সেই মুখটা নেই, আমি কি কোন মুখে তোর কাছে যাবো?
তাই বলছি প্লিজ আমায় ক্ষমা করে দিস পারলে। আর ইশিকা, ওর কোনো দোষ নেই। আমি বলছি দেখ ইশিকা, তোকেই বলছি ইশিকা, দেখ ওর কোনো দোষ নেই। ও গোটা ঘটনার বিন্দু মাত্র জানতো না। ও ইভেন আজকে যখন, আজকে নয় সরি, কালকে যখন জিনিসটা সামনে এলো যে আমি ওকে লাইক করি, ও রীতিমতো আকাশ থেকে পড়েছে। ও কোনোদিনও ভাবতে পারেনি যে আমার মধ্যে এরকম টাইপসের ফিলিংস থাকতে পারে বলে। ও নিজের হাতে ধরে আমাকে চেঞ্জ করতে চেয়েছে। তাই বলছি ওকে ভুল বুঝে তুই নিজের এরকম ভুলভাল ডিসিশন নিস না। যা হয়েছে সব আমার জন্য হয়েছে। আজকে আমি সমস্ত কিছু কনফেস করছি। আজ আমার একটা ভুলের জন্য এতগুলো মানুষকে তার মাসুল দিতে হচ্ছে। তাই ভুলটা যাতে আর বেশি না ছড়ায়, আর যেন কোনো ঘটনা না ঘটে, তার জন্য আমি আজ এই কথাটা বলতে বাধ্য হচ্ছি। আর আমি জানি এরকম পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি আমি এখন, যদি আমি চোখের সামনে ওর সামনে দাঁড়িয়ে চোখে চোখ রেখে সত্যি কথাটা বলি যে আমি কি কি বলেছি পিউদিকে, ওর ওর সাথে আমার পুরো সম্পর্ক শেষ হয়ে যাবে। ওর চোখে আমি একজন খুব খারাপ মানুষ হয়ে যাব। আমার সাথে মুখ দেখা দেখি ওর বন্ধ হয়ে যাবে, যেটা আমি মেনে নিতে পারবো না, কোনো দিনও মেনে নিতে পারবো না। আর আমি যদি গোটা ঘটনাটাকে লুকিয়ে শুধুমাত্র নিজের পিঠ বাঁচানোর জন্য থাকি, তাহলে শুধুমাত্র তোদের ক্ষতিটা হয়ে যাবে। তুই নিজেকে সামলাতে পারবি না। তুই যে এত বড় ডিসিশনটা নিয়েছিস, কেন নিয়েছিস? তুই, ও তো সমানে একই কথা বলে গেছে যে আমি এসব কিচ্ছু জানি না, এমনটা কিছুই নয়। ইভেন পিউদিকে আমি যা যা বলছি সব ঘটনাই মিথ্যে কথা, প্রত্যেকটা ঘটনাই মিথ্যে কথা। আমি পিউদিকে এই এই মাত্র ভয়েস মেসেজ করেছি। আর শেষে একটা কথা বলবো, যার জন্য আমি চেঞ্জটা হচ্ছিলাম, যার মুখের দিকে চেয়ে আমি চেঞ্জটা হচ্ছিলাম, যাকে নিজের জীবন সঙ্গিনী হিসাবে পাওয়ার জন্য আমি চেঞ্জটা হচ্ছিলাম, তাকে তোরা একটু দেখে রাখিস। আর পারলে তাকে বলে দিস যে তার ভালোবাসা পাওয়ার যোগ্য আমি নই, তার মতো ভালো মেয়ের ভালোবাসা পাওয়ার যোগ্য আমি নই, তার নখের যোগ্যই আমি নই। নখগুলো একটু বড় বড় হলে কি হবে, ওই নখগুলোর যোগ্য আমি নই। ঠিক আছে, ভালো থাকিস সবাই, পারলে আমায় ক্ষমা করে দিস। বিদায়।
আপনি তো কাকা হন, আহ, মোটামুটি বাড়ির লোকের কাছ থেকে কি জানতে পারলেন কখন লাশ পাতা হয়েছিল বা দেখা?
হ্যাঁ, আমি কাকা সন্দীপ, ওর ডাক নাম বান্টি। আমি তো অফিস থেকে ফেরার পর বাড়িতে এসেছিলাম। ওর ভাই আছে, ও হচ্ছে বন্ধু মারফত জানতে পেরেছে, ওর ভাইকে ফোন করেছিলাম আমার ছেলেকে, যে তোর দাদাকে পাওয়া যাচ্ছে না, তুই একবার আয়, ঠিক আছে। এবার হচ্ছে কোনো এক বন্ধু ফোন করেছিল, সে কি করেছে, সে তার আমার ছেলে বন্ধু বান্ধব নিয়ে সে আশেপাশে বিভিন্ন জায়গায় খোঁজ খবর করেছে, বা যখন অনেক জায়গায় খোঁজ খবর পাওয়া যখন পায়নি, সেই নাচের স্কুলে সে গিয়েছিল, ঠিক আছে, যেখানে সূত্রপাত, হ্যাঁ, তার কাছে খবর গেছে যে ওইখান থেকে সূত্রপাত ঘটেছে। সেও হচ্ছে রাগ করে গিয়েছিল, কিন্তু সেখানে ম্যাডাম কিন্তু তার সাথে দুর্ব্যবহার করেছে, মানে আমার ছেলের সঙ্গে দুর্ব্যবহার করেছে, মানে ঘাট ধাক্কা দিয়ে বার করে দেবো এই সব জাতীয় কথাবার্তা বলেছে। কিন্তু আমাদের অনুমান বেশিরভাগটাই হচ্ছে নাচের স্কুলের মাধ্যমে ঘটনাগুলো ঘটেছে।
নাচের স্কুলের আহ, যিনি ম্যাডাম আছে তার সঙ্গে কিছু কি
সমস্যা বলতে জানি না, তো আমরা কিছু ফুটেজও পেয়েছিলাম যে ওকে বকাবকি করা হচ্ছে, অপমান করা হচ্ছে, এই জাতীয়, ঠিক আছে।
সেই অ- সেই অভিমানেই এরকম ঘটনা ঘটে?
আমাদের অনুমান, কেন বাড়িতে সবাই আদরে, ঠিক আছে, বা আদরে, হ্যাঁ, আমিও শিক্ষকতা করি, ভাইপো ওরকমভাবে হচ্ছে আঁকা টাকা শিক্ষকতার সঙ্গে জড়িত, আমাদের ফ্যামিলিতে হচ্ছে ওরকম, সাংস্কৃতিক জগতে পড়া হচ্ছে, অ্যাঙ্কারিং থেকে শুরু করে আমরা সবই করি, ঠিক আছে। আমরা সবাই পাড়ায় সবার কাছে ফেমাস আমাদের সবাই, কিন্তু যে ওই জন্য সব নাটক থেকে হচ্ছে
আচ্ছা, এই যে স্কুল যে বলছেন,
ওটা হচ্ছে সলপ তরুণ পরিষদ ক্লাবের পাশে, ম্যাডামের নাম আমি ঠিক মনে করতে কি, মধুমিতা পাত্র, হ্যাঁ, ওনার কাছে এই মাস ছয়েক হলো নাচ শিখতে যাচ্ছে, মানে ড্রামা করতে করতে ওর ইচ্ছা হলো যে ড্রামা করতে গেলে আর একটু নাচ শেখা দরকার, তাই নাচের স্কুলে ভর্তি হয়েছিল। সেই সূত্রে কিন্তু আলাপ। কিন্তু ও এমন ধরনের মানুষ ছিল যে বাড়িতে প্রবেশ করবে তাদের সঙ্গে পারিবারিক একজনের সদস্য হয়ে উঠত, মানে ছোটবেলা থেকে যার কাছে টিউশন করতে যেত তার পারিবারিক সদস্য একজন হয়ে যেত, তার পুজো অকেশন থেকে শুরু করে সবকিছু কাজ করতো।
আচ্ছা, এই যে খোঁজাখুঁজি যা হচ্ছে বলছেন, এটা কোন সময় থেকে খোঁজাখুঁজি শুরু হলো?
মানে আমাদের কাছে যে ছেলের কাছে, আমার ছেলের কাছে খবর এসেছিল ছটা পঁচিশ নাগাদ, ঠিক আছে, বিকাল সাড়ে চারটে পর্যন্ত ও সকাল থেকে বাড়িতে ছিল না, এবং চারটে নাগাদ বাড়ি ফিরেছিল একবার। ও মা বলছে কি রে কোথায় ছিলিস? বলছে আমি পিউদির গায়ে ছিলাম, কিন্তু পরে জানতে পারলাম ওখানে সে যায়নি, ঠিক আছে।
একটা কথা, এই যে আহ, এখানে কারো কাছ থেকে খোঁজ নিয়েছিলেন যে ওই যে ঝাঁপ যখন দেয় গঙ্গাতে, তখন কোন সময় আনুমানিক হতে পারে?
আনুমানিক এনারা বলছে সাতটা পঁচিশ থেকে সাড়ে সাতটার মধ্যে ঘটনাটা ঘটেছে, ঠিক আছে। এবার হচ্ছে আমাদের কিছু কিছু রহস্য জাগছে কোনো কোনো জায়গায়। একটা জায়গা হচ্ছে একটা ছেলেকে সলপে দেখা গেছে ছটা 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 পনেরো নাগাদ, সে কি করে এতটা জাম রাস্তা পেরিয়ে এসে, হ্যাঁ, জামা কাপড় খুলে একটা ভিডিও হয়েছে, মানে হোয়াটসঅ্যাপে হচ্ছে ভিডিও মেসেজ তৈরি করে জামা সুসাইড করলো এই কম সময়ের মধ্যে, সন্দেহ লাগছে।
মানে কি ও যখন ঝাঁপ মারে তখন কেউ ভিডিও করেছে?
ভিডিও করেনি, মানে ও নিজে হচ্ছে ভয়েস রেকর্ড দিয়েছে, হোয়াটসঅ্যাপে ছেড়েছে বন্ধুদের জন্য।
কি ভয়েস মেসেজ ছিল?
ভয়েস মেসেজ ছিল যে আমি যে অবর্তমানে তোরা বা নাম ভালো থাকিস, আমার মা বাবাকে দেখিস।
আচ্ছা, এই মেসেজ দিয়ে ও
আত্মঘাতী হয়েছে এবং জামা কাপড় খুলে হাফ প্যান্টটা পরে, এবং ও জীবনে কোনোদিন হচ্ছে জলে মাখাচ্ছে হয়েছে বালতিতে জল বা হচ্ছে এই জল ছাড়া বাথরুমে ছাড়া অন্য জায়গায় চান করেনি, সাঁতার কি জিনিস জানে না। ওই জন্য সবাই বলছে, যারা প্রত্যক্ষদর্শী ছিল তারা যে বলছে যে প্যান্ট জামা খুলেছে, ফোনটা তার উপরে রেখেছে এবং হামাগুড়ি দিয়ে হামাগুড়ি দিয়ে নেমেছে।
তো দেহ এখনো তো পান
না, দেহ পায়নি। বাড়ির
এই যে ঘটনা, যে অনুমান করছেন যে যে জিউ ম্যাডাম বা যে নাচের স্কুলের ম্যাডাম, তার সঙ্গে সেই খবর কি তার কাছে পৌঁছেছে?
হ্যাঁ, তাকে ফোন করে যখন আমার পারিবারিক হয়েছে পরিবারের লোকেরা ফোন করেছিল যে এইসব ঘটনা করেছে, সে যেন আকাশ থেকে পড়ছে, সবই জানে, হ্যাঁ, সে যেন আকাশ থেকে পড়ছে।
তাহলে আপনারা এখন দেহ পাননি, পুলিশ তো চেষ্টা করেছে।
হ্যাঁ, পুলিশের কাছে আমরা হচ্ছে কালকে রাতেও গিয়েছিলাম, ওনারা বললাম যে আমাদের কিছু কিছু মানুষের প্রতি সন্দেহ হচ্ছে, আমরা তাদের প্রতি এগোতে, কিন্তু ওনারা বললেন যে ফর্মালিটি যেটা আছে, লাশ না পাওয়া গেলে, বডি না পাওয়া গেলে কোনো আইনি পদক্ষেপ করা যায় না, করা যায় না। তাই আমরা সেই আশায় পড়ে আছি, বসে আছি।
এখন সেই জন্যই বসে আছে। বাবা মায়ের কি অবস্থা?
বাবা মা বলতে একটাই সন্তান, বুঝতে পারছেন, ঠিক আছে, একটাই সন্তান, আর হচ্ছে ছেলে অল্প বয়স, মাত্র একুশ বছর। সব দিক দিয়ে বাবা হচ্ছে শারীরিক কসরত করে দিনরাত পরিশ্রম করে ছেলেকে সুখে রাখার চেষ্টা করছে, ছেলেকে বড় করেছে।
বাবা বাবা কি
বাবার জলের বিশেষ করে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে রবি শঙ্কর মালিক।
রবি মালিক।
শঙ্কর মালিক,
আপনি ওনার কে হন?
কাকা, নিজের কাকা।
লাস্ট কখন দেখা হয়েছিল?
আমার সঙ্গে কাল দেখা হয়েছে গত সন্ধ্যা পৌনে ছটার সময়, পৌনে ছটা থেকে ছটার মধ্যে সলবে দেখা হয়েছে। ওর সঙ্গে আমার যেমন স্বাভাবিক কথাবার্তা হয়, স্বাভাবিক কথাবার্তা বলেছি। ও কোথাও গেছিলো, ফিরছে, বাড়িতে কার্তিক পুজো আছে, কার্তিক ঠাকুর দেখে আসার কথা বলেছি, বলেছি দেখে এসেছি। কথা বলে আমি কাজে বেরিয়ে গেছি। তারপর সাড়ে ছটার সময় শুনতে পাচ্ছি ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সেই নিয়ে ওর যে গতকালের কথা, ও যেখানে নাচ শিখতে সেখানে কোনো ঝামেলা হয়েছে, সেইভাবে সেখানে গেছি। সেখান থেকে আমরা যখন বারবার ফোন করছি, তো যখন তখন বাজে সাতটা বাইশ চব্বিশ বাজে, আমরা কন্টিনিউ ফোন সুইচ অফ। তখন ফোনটা অন ছিল, ফোন করছি, ওর ফোন লাগছে, ফোন তুলছে না। তারপর ওর একটা বন্ধু হয়তো ফোন করছে, তখন যখন ফোন করছে লোকালকে ফোনটা ধরেছে যে এই ঘটে গেছে, আপনার রাজগঞ্জ ঘাটে চলে আসুন।
আমার ফোনটা রেখেই
ফোনটা রেখে যা করার
হ্যাঁ, জামা।
এই ঘটনাটা।
জামা কাপড় খুলে ফোন রেখে এটা ঘটেছে।
কাপড় খুলে
তো আমরা ফোন করছি, ফোন তুলছে না। যখন ওরা বন্ধুর দিদি ফোন করছে ওকে, সেই ফোনটা যখন তুলেছে, কোনো লোকাল ছেলে ফোনটা তুলেছে, তুলে বলেছে এই ঘটেছে, আপনারা রাজগঞ্জ ঘাটে আসুন। তৎক্ষণাৎ আমাদের ওই দিদিটা ফোন করে জানিয়েছে এই ঘটে গেছে, আমরা তৎক্ষণাৎ এসেছি। অন the way আস্তে আস্তে আমার সঙ্গে বন্ধু ছিল, তার কাছে হঠাৎ কল এসছে যে ইমিডিয়েট সাঁকরাইল থানায় যোগাযোগ করতে। আমরা প্রায় আঞ্জুল স্টেশনের কাছে এসে গেছি, সেখান থেকে আবার ঘুরে গেছি আমরা সাঁকরাইল থানায়। সেখান থেকে জানতে পারলাম এখানে এই হয়েছে, সেখানে আধ ঘন্টা মতো ছিলাম, সেখান থেকে এসেছি আবার ঘাটে। কালকে যখন হয়েছে মোটামুটি পুলিশও তৎক্ষণাৎ যে ঘটনা ঘটে তৎক্ষণাৎ পুলিশ এসে গেছিলো, খুব বেশি সময় লাগেনি। আমার এসে পনেরো কুড়ি মিনিটের মধ্যে পুলিশ এসে গেছিলো।
ঠিকই কি পুলিশ তার তোড়জোড় শুরু করে দিয়েছে?
তো কাল থেকে পুলিশ তোড়জোড় করেছে বলতে কালকে পুলিশ এসেছিল, পুলিশ সব ইনফর্ম করেছে কালকে কিছু, যখন প্রায় যেহেতু সাড়ে সাতটা বেজে গেছে, অ্যাজ পার পুলিশের কথা অনুযায়ী বলছে যে রাত্রে ডুবুরি নামানোর কোনো পারমিশন নেই।
সরে যা, গাড়ি আছে।
কালকে কোনো সার্চ অপারেশন কিছু হয়নি। কালকে ইনফরমেশন করেছে, তারা তাদের যেটা বক্তব্য তারা তাদের কর্তব্য করেছে, তারা ইনফরমেশন সব থানায় থানায় দিয়েছে, কিন্তু কোনো সার্চ অপারেশন বা রেস্কিউ অপারেশন কালকে কিছু হয়নি। আজকে আমার কালকে আমাদের রাত্রে জানা হয়েছিল আজকে সকাল ছটা থেকে রেস্কিউ অপারেশন শুরু হবে। আমরা সকাল ছটা থেকে এখানে এসেছিলাম, ছটা থেকে না হয় ওটা আটটা থেকে হয়েছে। দুটো team civil defence civil defence এবং ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট থেকে এসেছিল। দুজনে ডুবুরি নামে সারাউন্ডিং যেখানটা হয়েছে সেই সারাউন্ডিংটা চেক করেছে, বেশি দূর পর্যন্ত না, সেই সারাউন্ডিং চেক করেছে, করে বলছে এখানে বডি থাকা সম্ভব নয়, বডি ভাসলে কিছু খবর পাবেন আপনারা।
আচ্ছা, যখন খবর পেয়ে এসেছিলেন সেই সময় কি
হুম না, যখন এটা ঘটে তখন ভাটা ছিল, অনেকটাই ভাটা ছিল। তারপরে জোয়ারটা জোয়ার এসছে আপনার অ্যাপ্রক্স আটটার পরে, সাড়ে আটটা নটার সময় জোয়ার এসছে।
আচ্ছা, কারণটা বলুন, কি মনে করছেন?
কারণটা দেখুন, কারণটা এখনো পুরোটা ক্লিয়ার না আমাদের কাছে, এখন ধোঁয়াশা।
অ্যাকচুয়ালি আমার কাছে ধোঁয়া
আমার এখন দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে এক্স্যাক্ট কি ঘটেছে। যে জানতো সেই মুহূর্তে সেই মানুষটা নেই, যে সবকিছু জানে। কারোর সঙ্গে অত বন্ধু কারোর সঙ্গে শেয়ার করেনি কিছু, আমার সঙ্গে সবকিছু শেয়ার করেনি, আমার সঙ্গে দেখা হয়েছে কিছু বলেনি। যখন বলে হ্যাঁ সমস্যার মধ্যে পরে এসে বলবো, পরে এসে বলবো এটা এখনো আমি জানি না কি, সে নেই।
আর এমনি উনি পড়াশোনা কিভাবে করছিল,
এখন তো সে রবীন্দ্রভারতীতে পড়াশোনা করছে অভিনয় নিয়ে, ড্রামা নিয়ে, ড্রামা নিয়ে পড়াশোনা করছে, নাচ নাচ শিখে, কখনো কখনো নাটক গীতিনাট্য প্রোগ্রামিং করে বন্ধু বান্ধবদের নিয়ে, এমন প্রোগ্রাম অনেক করেছে।
ড্রামা নিয়ে।
মানে এই শিল্পকলা নিয়ে পড়ে থাকে আর কি, আঁকা আঁকি, ঠাকুরকে সাজানো, আলপনা করা, এইসব নিয়ে পড়ে থাকে।
কিন্তু কি কোনো কি প্রেমের দিকে কিছু মনে হচ্ছে?
আস্তে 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 আরে তুই সাইডে।
দেখুন আপাতত ওর জীবনে প্রেম আছে বলে আমার জানা নেই।
না, প্রেমটা।
কেন প্রেম থাকলে অনেকের মধ্যে আমার সঙ্গে খুব ক্লোজ সম্পর্ক, আমি জানতে পারতাম। আমার মিসেস ওর খুব ভালো বন্ধু, ও জানতে পারতো। এমন কিছু এখনো পর্যন্ত আমার নলেজে আসেনি যে অন্য কোনো গার্লফ্রেন্ড আছে বলে। আজ পর্যন্ত শুনি ওর গার্লফ্রেন্ড আছে বলে। বন্ধু অনেক আছে, অনেক মেয়ে বন্ধু বান্ধবী আছে।
বাড়ির লোকের সঙ্গে কিছু মতবিরোধ এরকম
বাড়ির লোকের সঙ্গে মতবিরোধ হয় না বললেই চলে। ও যেটা করে ওর বাড়ির লোক, বিশেষ করে বাবা মা ওকে অন্ধের মতো বিশ্বাস করে, ও যেটা বলে সেটাই মেনে নেয়। আজ পর্যন্ত কোনোদিন ওকে কষ্ট করে তুই সত্যি বলছিস না মিথ্যে বলছিস, ও যদি বলে এটা হয়েছে তো সেটাই মেনে নেয়, কেউ ওকে কষ্ট পর্যন্ত করে না।
বাড়ির
ও বাবা আমার একমাত্র ছেলে।
একমাত্র ছেলে। উম, এমনি আহ, ধরুন আহ, পড়াশোনা তো করতে বলছেন ড্রামা নিয়ে যেটা করতো, এর আ- আরো কিছু কি করতো কিছু?
হুম। আর কিছু বলতে আঁকা আঁকাআঁকি করতো, আলপনা দেওয়ার কাজ করতো, এবং ঠাকুর সাজানো এগুলো হয়, যেমন ঠাকুরের ডেকোরেশন করা, এই সমস্ত কাজ আর জাতীয় যে কোনো কাজের সঙ্গে যুক্ত ছিল। নাচ নাচ শেখা, নাচ করা, নাটক করা, গীতিনাট্য, নিজে নিজে বন্ধু বান্ধবের টিম নিয়ে নিজে ডিরেক্ট করে প্রোগ্রামিং করতো, নিজের ডাইরেকশনে, নিজে এডিটিং।
কিন্তু এই হঠাৎ একজন কেউ আহ, নিজে আত্মহত্যা করবে,
তো হঠাৎ করে তো কোনো কিছু নিশ্চয় হয় না, এটা আমরাও ধোঁয়াশার মধ্যে আছি। আলটিমেট কিতে কি ঘটেছে এখন আমরা সবাই পরিষ্কার নয় এক্স্যাক্টলি কি ঘটেছে, সবকিছু আমাদের কাছে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে।
আমরা একটা কথাই বলবো যে আমরা।
তো গঙ্গার ধারেই বাড়ি, তখন লোকজন তো জড়ো হয়ে গেছিল, কি শুনলেন মোটামুটি?
হ্যাঁ, বউ তো আমার, আমি তো ঘরে ছিলাম শীতকালে, আমার ছেলের এখানে দোকান আছে, এখানে দোকান দেয়। তো সবাই বলছে যে মোবাইলটা রাখলো, গেঞ্জি খুলেছি আর খুলে ওই কোনা সোজা নেমে গেছে। সবাই ভাবছে যে চান করতে নামছে, কি করতে নামছে, এর বেশি কেউ কিছু বলতে পারবে না। এটা গরমকাল হলে সবাই মিলে তুলে নিত ওকে, শীতকাল তো কেউ ভয়েতে নামেনি
আর লোকজন তো নেই সেইভাবে,
না সেরকম এই দু চারজন থাকে। এখন শীতকাল তো গঙ্গাধারে লোক নেই।
গরমকালে তো ভিড় থাকে, গরমকালে তো এখানে ভিড় থাকে।
হ্যাঁ, গঙ্গাধারে জায়গা দিতে পারা যায় না,
প্রচুর প্রচুর ভিড় থাকে, কিন্তু শীতকালের জন্য তো লোকজন কম আসছে।
লোকজন নেই। যদি এটা গরমকাল হতো বাবা, ছেলেটা তাহলে একটু ক্ষতি হতো না, সবাই মিলে টেনে তুলে নিত।
না, ভাবছে চান করতে নেমেছে, কিন্তু বুঝতে পারিনি যে ও সুইসাইড করবে হয়তো।
মোবাইলটার জন্য জানতে পারা গেল।
তারপরে পুলিশ পুলিশ রাতে এসেছিল,
হ্যাঁ, পুলিশ রাত্রি এসেছিল, এসেছিল রাত্রি, অনেক রাত্রি পর্যন্ত ছিল।
হ্যাঁ হ্যাঁ, পুলিশ রাত্রে অনেক রাত্রি পর্যন্ত
আমরা বারোটায় শুয়েছি, তখনও দেখেছি ওনাদের এখানে থাকতে, ওর বাড়ির লোকও ছিল।
খুব আমাদেরই কষ্ট হচ্ছে বাবা,
চোখের সামনে একদম একটা ছেলে নিজে
হ্যাঁ, খুব খারাপ লাগছে আমাদের, প্রচুর খারাপ লাগছে।
খারাপ লাগবে না বলুন না, প্রচুর খারাপ লাগছে, চোখের ওপরে দিয়ে হয়ে গেল একদম।
হ্যাঁ, একটা বাচ্চা ছেলে, খারাপ লাগছে, সত্যি খুব খারাপ লাগছে এটা।
ওরকম অনেকে ডুবে যায়, ওই ঘাটে ডুবলো একটা, এখানে ডুবলো একটা, এরকম বারবার হচ্ছে এরকম। তারা কি করা যাবে? তবে এইটা ছেলেটার জন্য খুব কষ্ট হচ্ছে, আমাদের নিজেদেরও রাত্রে খাওয়া দাওয়া আমরা করি, খুব কষ্ট হচ্ছে।
আচ্ছা, এমনি জলের ডুবে আলাদা কথা, কিন্তু নিজে থেকেই সে
নিজে থেকেই গেছে তো ওই জন্য আরো কষ্ট হচ্ছে।
হ্যাঁ,
আমিও ছেলের মা, বাবা সবাই ছেলের মা, যে যার মার কোল খালি করে চলে গেল, খুব কষ্ট হচ্ছে। আমরা রাত্রে খুব কষ্ট পেয়েছি।
আপনার নাম?
আমার নাম কানন পাল,
আর এইখানেই বাড়ি?
আমার এই তো বাড়ি,
এটাই বাড়ি আমাদের।
আপনার নাম?
এটা আমার মেয়ে।
আমার নাম ভবানী সাধুকা।
ভবানী।
সাধুকা।